ACL যদি না খেলা হয় তাহলে ISL এর শিল্ড জয়ের গুরুত্বটা কি কমে যায় না?
আজকে কার্যত Mohunbagan সমর্থকরা বয়কট করলো।
একটা টিম 5-1 জেতার পরেও কোনো সেলিব্রেশন নেই সমর্থকদের, এইটা তো একটা নজিরবিহীন ঘটনা।
আগে আমি শুরু করি। প্রথমে শুভ বিজয় আপনাদের সবাইকে। পুজো ভালো কেটেছে আশা করবো, সেই নিয়ে শুভ বিজয়ের শুভেচ্ছা সবাইকে জানাচ্ছি। এবার বলো।
বলছি, আপনি তো দীর্ঘদিন ধরে মাঠ করছেন, Mohunbagan এর প্রেসিডেন্ট, আজকে কার্যত Mohunbagan সমর্থকরা বয়কট করলো, এটাকে আপনি কিভাবে দেখছেন?
দেখুন, আপনারা সেই দিন দেখেছেন কিনা জানি না, যখন পুলিশ ভ্যানে করে শৈলেন মান্না, সুব্রত ভট্টাচার্যকে Mohunbagan মাঠ থেকে বেরোতে হতো। কেন একটা সময় 70 দশক 80 দশক আমি নিজের চোখে দেখেছি, যখন ম্যাচ ড্র হতো বা হারতো Mohunbagan, তখন প্রচন্ড বিক্ষোভ দেখানো হতো এবং সেটা ইট পড়তো। আমাদের টেন্টটা তখন টিনের টেন্ট ছিল, মানে মনে হতো ভেতরে মানে ইটের বর্ষণ হতো। সেগুলো থেকে এখন ওটার পরিবর্তন ঘটেছে। ওই সময় বিক্ষোভটা অন্য ধরনের বিক্ষোভ ছিল। সেই জন্য পুলিশের যেটা ভ্যান হয়, যেটা প্রিজন ভ্যান, তাতে করে আপনারা এখানে কেউ ওই বয়সে জানি না, তো প্রিজন ভ্যানে করে বেরোতে হতো, আমার নিজের চোখে দেখা। এখন সেটা পরিবর্তন ঘটেছে। এখন এই টিফো বা বয়কট এগুলো এখন এসছে, তখন কিন্তু এগুলো ছিল না। এখন তখন ওই ইট মারা, আমার গাড়ির কাচ পাঁচবার ভেঙেছে। বলছি, আমাকে প্রশ্নটা উত্তর দিতে দিন।
আবার বয়কট তো আজকেও হয়নি, আজকেও তো লোক ছিল, কিন্তু এতগুলো
লোক ছিল খুব কম,
কিন্তু একটা বড় সংখ্যক প্রতিবাদী,
তা আসেনি কেন? এক সেকেন্ড, তাহলে বেশি লোক এসে প্রতিবাদ জানানো উচিত ছিল।
মানে কলকাতা লিগের মতন ম্যারম্যারে লিগেও লোক হচ্ছে গোপাললানি মাঠে, কিন্তু এখানে এরকম একটা গুরুত্বপূর্ণ ম্যাচ।
সে তো আমরা যখন রবীন্দ্র সদন স্টেডিয়ামে, রবীন্দ্র সরোবর স্টেডিয়ামে AFC match করতাম, 6টা লোক আসতো খেলা দেখতে, I league খেলায়,
মাঠ ফাঁকা। I league
কিন্তু লোক আসা বা না আসার থেকেও
তখন তো কোনো প্রোটেস্ট ছিল না।
এখন আপনাদের কাঠগড়ায় দাঁড় করিয়েছে, কি বলবেন?
একটা উইকডেজ লোক,
না না, আমাদের কাঠগড়ায় দাঁড় করানোর ব্যাপার নয়। দেখুন, Mohunbagan ক্লাব, সে ম্যানেজমেন্ট হোক আর প্লেয়ার হোক, সবাইকে নিয়ে ওদের বক্তব্য আছে। এগুলো হয়েছে, আমি কি বলছি, আগেও হয়েছে। এক কথা বারবার প্রশ্ন করলে উত্তর একটাই।
হ্যাঁ, কিন্তু সেগুলো
এক সেকেন্ড, একজন প্রশ্ন করুন।
না দেবাশিস ওই
সেটা হচ্ছে একজন উনি প্রশ্ন করেছে, আমি ওনার উত্তরটা দিয়ে দিই। সেটা হচ্ছে এগুলো হচ্ছে সমর্থকদের ক্ষোভের বহিঃপ্রকাশ, এটা হতেই পারে। দুঃখ ওরাই হচ্ছেন, যখন জিতি তখন ওরা মাথায় তুলে নেয়, হারলে এই ধরনের ক্ষোভ প্রকাশ হতেই পারে। এটা নিয়ে আমাদের এগিয়ে চলতে হবে।
দেবাশিসদা, এই যে আপনি কথাটা বলছেন সবটাই পারফরমেন্সের নিরিখে আমরা দেখেছি যে পারফরমেন্স খারাপ হলে খুব, পারফরমেন্স ভালো হলে মাথায় তুলে আছে, কিন্তু এটা একেবারে একটা অন্যরকম ইস্যু যেটা পারফরমেন্স বেসিসে নয়।
আপনার সঙ্গে আমি একমত নই। আজকে যদি Mohunbagan কলকাতা লিগ আর ডুরান্ড কাপ চ্যাম্পিয়ন হয়ে থাকতো, তাহলে কতটা এই প্রতিবাদ,
এসিএল নিয়ে ভাবা হতো না?
আপনার প্রশ্ন আমি উত্তর দিচ্ছি, কতটা হতো আমার সন্দেহ আছে।
মানে আপনি বলছেন ACL ইন্টারন্যাশনাল টুর্নামেন্ট ইস্যু নয়?
টুম্পাদা, আমার একটা প্রশ্ন আছে, বলছি যে এই যে ম্যাচ জিতছে একটা টিম 5-1 জেতার পরেও কোনো সেলিব্রেশন নেই সমর্থকদের, এইটা তো একটা নজিরবিহীন ঘটনা।
না, তাহলে তো Mohunbagan, তাহলে যারা প্রোটেস্ট করছিল যে আজকে Mohunbagan এর ifashield খেলা উচিত, তাহলে Mohunbagan খেলে ভুল করছে।
তাই নয় কি? এরাই আজকে যারা এখানে প্রোটেস্ট করছে তাদেরই কি বক্তব্য ছিল যে মোহনবাগান আইএফএ শিল্ড খেলছে না এবং এএফসি খেলছে না, ঠিক আছে? যেই মোহনবাগান এএফসি খেলছে, যেই আইএফএ শিল্ড খেলতে এলো, তখন চলে গেল এটা এএফসির দিকে, তখন তো কেউ বললো না যে মোহনবাগান আইএফএ শিল্ড খেলছে।
কিন্তু টুম্পাইদা, কোথাও
সো আমার কথা হচ্ছে যে টিম খেলছে, আগের বার Iran যায়নি, Iran একটা এমন একটা জায়গা সেখানে আপনাদের প্লেয়ারদেরও বেনিফিট অফ ডাউট দিতে হবে।
কি ব্যান হয় ক্লাব, তার তো সম্ভাবনা দেখা যাচ্ছে।
ব্যান হলে সেটা তখনকার দেখা যাবে। আমরা তো আগে এআইএফএফ এর সাথেও আইএফএ I লিগের সময় ব্যান হয়েছি, আমরা আবার ফিরে এসেছি লড়াই করে। সো সেটা দেখতে হবে। কিন্তু আজকে প্লেয়ারদেরও তো একটা বক্তব্য আছে যে তাদের লাইফ নিয়ে, আজকে আমাদের ফরেন প্লেয়ার আছে, তাদেরও তো বক্তব্য আছে।
আগে
আজকে আমরা কোনো সাংবাদিককে কোনো জায়গায় যুদ্ধের জায়গায় পাঠাতে গেলে সে বলবে আমার ওয়ার ইন্স্যুরেন্স দিই, সেখানে তো ইন্স্যুরেন্স যদি কেউ যুদ্ধের এতে মারা যায়, ওয়ারের ইন্স্যুরেন্স হয় না।
সদস্য সদস্যদের কি বার্তা দেবেন আপনারা?
দেখুন, আমরা যে আমাদের সাথে সবার সাথে আজকে এই টিমটাই তো এত বছর ধরে জিতে আসছে, তখন তোমরা লাফাচ্ছ, তো আজকে একটা এদিক থেকে ওদিকে যদি এইভাবে করো তাহলে তো this is
না দেখুন,
মানে
not done.
এখানে
এসিএ টুটা না খেললে
হতেই পারে, কিন্তু
একটা বক্তব্য আছে, এখানে একটা বক্তব্য হচ্ছে আজকে উইকডেজ দুপুর 3টে শহরের এক কোনায় একটা ম্যাচ হলে এত বৃষ্টি, তার মধ্যে আপনি যদি বলেন যে 20,000, এখানে 10-15 হাজার লোক ভরে যাবে, এটা সম্ভবপর নয়, এটা বাস্তবে সম্ভবপর নয়।
তাও বৃষ্টি এত,
সেখানেও যথেষ্ট লোক হয়েছে, আমার মনে হয় হাজার দুয়েক আড়াই লোক হয়েছে, কত আমি জানি না। তারপরে কি দেখুন, কোনো জিনিসের ভ্যালুয়েশন কি দিয়ে হয়, যে আমি গেলাম, টিকিট কাটলাম, টিকিট কিনলাম, টিকিট নিয়ে আপনি আসেন ঢুকে যাবেন, এই যেন সার্কাস হচ্ছে। গুরুত্বটা অনেক পড়ে যাচ্ছে এইভাবে করতে গিয়ে। গুরুত্ব বাড়াতে গেলে তার টিকিট থাকবে। আজকে মেসি আসবে, তার টিকিটের দাম 5,000 টাকা, কিন্তু এখন থেকে লোক আমাদের মাথা খারাপ করে দিচ্ছে সবার যে মেসির একটা টিকিট চাই, তাকে গুরুত্ব বলে। আজকে আপনি আজ চলে আসবেন, আমাকে কত লোক আজকে ফোন করছে, দাদা মাঠে যাবো কি করে, চলে আসবেন ঢুকে যাবেন।
টিকিট কিভাবে পাবো?
তাহলে এটা গুরুত্ব হতে পারে, এটা মানে তোমরাও হাসছো, এটা গুরুত্ব হতে পারে না।
দেবাশিস, একটা জিনিস বলুন, যদি
আমি আগে আপনার আমার প্রশ্নটা, আপনি উত্তরটা আগে না, গুরুত্ব না হয় না, লোক আসে না।
খেলার লোক সংখ্যা,
অঞ্জন একটা কথা আমাকে শিখিয়ে দিয়ে গেছে, বিনা পয়সায় কোনো জিনিসের কখনো গুরুত্ব হতে পারে না। তুমি বিনা পয়সায় একটা টিকিট দাও ফ্রিতে, লোক নিতে যাবে না। তুমি ওইটা টিকিটের দামটা 100 টাকা করো, লোকে আসবে, দাদা একটা টিকিট আমাকে দিন, মানে 100 টাকারটা তুমি আমাকে ফ্রিতে দাও, কিন্তু ফ্রি টিকিট লোকে নেবে না।
দেবাশিস দা, আপনার কি মনে হয় যে ফাইনালে ডার্বি হলে এই সব
দেবাশিস দা, কোথাও কি
এখন মনে হয় যদি কিন্তু ওপরে কথা নয়, আমাদের পরের ম্যাচ ইউনাইটেড লিগ।
দেবাশিসদা, দেবাশিসদা,
কেমন
এই আসতে একজন be polite first, be polite, be polite.
দেবাশিসদা, ACL যদি আরো পোলাইট, ACL যদি না খেলা হয় তাহলে ISL এর শিল্ড জয়ের গুরুত্বটা কি কমে যায় না?
আমাদের মধ্যে এখনো আলোচনা অনেক বাকি আছে, আমরা বসবো সবার মধ্যে আলোচনা করে আপনাদের পরবর্তী সিদ্ধান্ত আমরা নিশ্চয়ই জানাবো।